এখানে মাছ ধরার সিস্টেমটা কি?
মাছ ধরার সিস্টেমটা হচ্ছে ওখান থেকে একটা টিকিট নিতে হবে।
ও, এখান থেকে টিকিট নিতে হবে,
হ্যাঁ, দেন আপনি 1 আওয়ার টাইম পাবেন।
1 আওয়ার টাইম,
হ্যাঁ, 1 আওয়ার। খাবার টাবার সব ওরা দিবে।
বসিয়ে তারা দিবে।
হ্যাঁ, এমনকি নাস্তাও দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তা টিকিটের দাম কত নেয়?
কোনো টিকিট নেই, ফ্রি।
ও, আজকে ফ্রি, গুড।
হ্যাঁ, জাস্ট এখানে যারা ভিজিটর তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আমার তো মাছ মারার অভ্যাস নাই, কাজে আমি নিয়ে লাভ নাই। এই যে ধরছে মাছ, দেখছেন? এটা সরপুটি না?
হ্যাঁ, সরপুটি।
সরপুটি ধরছে, দারুণ।
আচ্ছা, এই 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 দুইটার ইয়েটা
কোনটা? এটা তো এইটার না, এটা আমি নিয়ে যাবো, সমস্যা নেই। ওইগুলো কমপ্লিট।
এখান থেকে যারা মাছ মারে ওই মাছগুলো কোথায় যায়? ফ্রাই করবে, এখানে করবে, এরা এখানেই খাবে না? এই যে দেখেন অনেকগুলো এখানে ফ্রাই করবে। এই রাউন্ডে মাছ ধরার সময় সে 1 ঘন্টা পায় মাছ ধরতে।
এগুলো কিছু ফ্লাপ করা লাগবে? আমার তো ওই বড় টড় কিছু নাই।
এই যে মাছ ধরছে, এই দেখেন, এই এটা কি মাছ ধরলেন?
কই ভাই, আমার বালতি কোথায়?
তেলাপিয়া ধরছে, সরি সরি,
সবাই আমার এটা বৈষম্য, এটা সংবিধান পরিপন্থী।
তেলাপিয়া দেখেন,
এটা সবার বালতি আছে, আমাকে গভীর ষড়যন্ত্র। এটার জন্য না, এটা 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 মেনে নেওয়া যায় না।
তেলাপিয়া মাছ ধরছে।
সবাই মিলে সবার জন্য সমান হবে। তাহলে আমরা পরে কাউন্ট করবো।
এই যে আর কিছু লাগবে?
আমার সংখ্যা তো খারাপ না, পাঁচটা হলে তো খারাপ খারাপ আসেনি। সংখ্যায় বড় আছে নাকি?
এখানে কি আছে? এই দেখেন বিভিন্ন রকম মাছ আছে এখানে।
মাশাআল্লাহ, এখানে তো অনেকগুলো।
এই যে এখানে সবগুলো এসে জমতেছে, এই দেখেন, এই যে এটা আছে, এটা আছে, এটা, এটা,
এই বড় মাছটা পুরস্কার পেতে পারে, এই যে এটা।
হ্যাঁ, এটা অনেক বড়, দুইটা বড় বড়।
আর এর আগে একজন ধরছে 1 কেজির উপরে।
বাবা,
এইদিকে দেখেন হাঁসে সাঁতার কাটতেছে।
এখান থেকে কি দিচ্ছেন? ছবি তুলে দিচ্ছেন না? হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। সবাই এসে একটা ছবি তোলেন। এখানে ছবি তুলে ওখানে প্রিন্ট করে, অনেক ছবি আছে, অনেকে ডাইরেক্ট প্রিন্ট করে দিচ্ছে। এখানে ছবি তুলে ওখানে প্রিন্ট।
তাহলে দুটো নিও।
That's fine.
না না, ইংল্যান্ডে আছে, বেড়াইতে গেছে। হ্যাঁ, আমার মেয়ে তো ইংল্যান্ডে জব করে, লেফট দিয়ে গেল, ওখানে জব করে। আপনি আপনার প্রোগ্রাম সোশ্যাল মিডিয়া আপনার এগুলো চলছে, হ্যাঁ ভালো, অ্যাক্টিভ তো।
এই তো চলছে
আরে আমার ইয়েতে তো ইয়ে আছে তো।
না না, সে খুব অ্যাক্টিভ, আমি তো আমার আমি দেখি তো।
না, এখনো চলছে, ওই যে
হ্যাঁ,
না না
ভিডিও চলছে।
ভিডিও চলতেছে নাকি? আমরা ভিডিওতে আয়া পড়তেছি। হ্যাঁ, না এটা তো আমি সবসময় দেখি, সবসময় দেখি।
সামাজিক কাজকর্ম
না, এটা একটা নেশা আছে, এটা কিন্তু একটা নেশা।
এটার জন্য শ্রম দিতে হয়,
শখ
হ্যাঁ।
সব, এবং শ্রম দিতে হয়।
নেশা হলে তো বাদ, এটা বাদ দিয়ে সব কোনো কিছু।
সবই করি,
সে ভালো ছাদ বাগান করে, ভালো
আমি সবই করি, আমার প্রফেশন হলো সবই।
গ্রামে সামাজিক কাজ করে, সামাজিক কাজ করে।
আমার প্র্যাকটিসও ভালো। কাজে আমি আমার যদি নেশা থাকতো তাহলে প্র্যাকটিস নষ্ট হতো।
আপনি ইনশাল্লাহ আল্লাহর রহমতে মানুষও ভালো, কোনো আমরা সব দেখছি ক্যাথলিকের বিভিন্ন কাজে আছে। আমার বাড়ি ময়মনসিংহ, যেহেতু আমার আত্মীয় স্বজন যারা যায় বলে আপনার কথা বলে,
না এক সময় তো মানে যে কি কয় এক চেটিয়া প্যাথোলজিটা এক চেটিয়া ছিল, এক চেটিয়া ছিল না, না এখন আছে, কিন্তু
এখনো মোটামুটি ধরুন যে আমার যে শরীরে যতটুকু খোলাই,
এক সময় তো
সকালে সিপিএম চাকরি করি, বিকালে আমার লেবে কাজ করি, কাজে আমি ব্যস্ত, আল্লাহ আমার ভালো।
ব্যস্ততা না থাকলে তো সময়ই কাটবে।
আর এইগুলি হলো আমার শখ, এই যে ভিডিও দেই, ছাদ বাগান করি, শখ। এই যে এখানে আসছি, একটা কাজে আসছি, বাই প্রোডাক্ট হিসাবে আমি একটা ভিডিও করে ফেললাম।
কাজে কাজে। স্মৃতি এটা একদিকে ভালো, এটা ই রয়ে গেল প্রোগ্রামটা
আপনার সাথে কথা বললাম, এটা একটা স্মৃতি হয়ে গেল।
রইল, মানে সময়টাকে কাজে লাগানো আর কি।
ঠিক আছে, একটু ঘুরি আসবো।
হ্যাঁ ঘুরেন, ঠিক আছে, দোয়া করিয়েন।
এটা হচ্ছে কিড জোন, বাচ্চারা খেলতেছে। ওই যে ওখানে শোয়ারও সুন্দর সিস্টেম আছে, মায়েরা বাচ্চাদেরকে নিয়ে শুয়ে রয়েছে। এই যে একটা বাচ্চা দোলনা থেকে পড়ে গেছে, দোলনায় থেকে পড়ে হাঁটুতে ব্যথা পেয়েছে, কাঁদতেছে, হাঁটুতে ব্যথা পেয়ে কাঁদতেছে। আর সুন্দর সুন্দর দোলনা দুলতেছে। আর এর পাশেই আছে লেক, কিডস জোন। হাঁটতে হাঁটতে পা ব্যথা করতেছে, এখন আমাকে বসতে হবে। ষড়ঋতু ভিলেজের যেরকম ই আছে, ব্যাটারি চালিত গাড়ি আছে, এটাতে এখানে এজিএম হয়েছে সকালে, অ্যানুয়াল জেনারেল মিটিং এখানে হয়েছে।
ব্যাকগ্রাউন্ড এটা থাক, ব্যাকগ্রাউন্ড এটা থাক।
কোনটা?
ওই যে অটো সামনে অটো আছে, এই অটো গেলে সব আমার অটো।
গেলাম শুইতে। ওদিকে যাই দেখে আসি।
আরো একটা ইট লাগবে।
যেখানেই আছে সেখানে ওকেই আমি ঘুরে যতবার দেখছি।
ও তো ফুড কমিটিতে।
টেবিলে খাবার নিয়ে যান। নিয়ে যান।